কীভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হয় সেই বিষয়ে আজকে আমরা বেশ কিছু তথ্য জানব। এখানে আমরা খেয়াল রাখব etaxnbr.gov.bd ওয়েবসাইটে ভিজিট করে যে আয়কর রিটার্নটা দাখিল করা হয় সেই বিষয়ে যে গাইডলাইন আছে ট্যাক্স পেয়ারদের ই রিটার্নের, সেই গাইডলাইন থেকে আমরা আজকে কিছু শেখার চেষ্টা করব। প্রথমে দেখতেছি আমাদেরকে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে etaxnbr.gov.bd। এখানে এই ওয়েবসাইটে ঢুকলে আমরা একটা প্ল্যাটফর্ম পাবো যেটাকে এই ঠিক এরকম দেখাবে: e-TIN, e return, return verify, e return ledger, e tax payment, e tax service. যদি একেবারে নতুন ট্যাক্স পেয়ার হয় ই টিন মানে অর্থাৎ তার ই টিন খোলা প্রয়োজন, সে প্রথম অপশনটা যাবে। আর যাদের টিন খোলা আছে সে ই রিটার্ন অপশনে যাবে। এখানে ই রিটার্ন অপশনটাকে হাইলাইট করে দেওয়া আছে। আমরা ই রিটার্ন অপশনে যদি যাই ক্লিক করে তাহলে উপরে কিছু মেনু দেওয়া আছে, আমরা মূল মেনুতে চলে যাচ্ছি। এখানে আছে tax payer identification number, password এবং ক্যাপচা দেওয়া আছে। এই তথ্যটা সাইন ইন করার জন্য ব্যবহার হবে। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে নতুন করে সাইন আপ করে নিতে হবে। তো আমরা এখানে দেখতেছি রেজিস্ট্রেশন অপশনটা, সেখানে যদি ক্লিক করি আমাদের একটা প্ল্যাটফর্ম দিবে, টিন নাম্বার এন্ট্রি করা এবং মোবাইল নাম্বার এন্ট্রি করা। ক্যাপচারটা দিলে ভেরিফাই করব যখন, তখন আমাকে এই রিটার্নের একটা ওটিপি, যে আমি লগ ইন যে মোবাইল নাম্বারটা দিলাম সেই ওটিপিটা মোবাইলে আসবে। সেই ওটিপিটা যদি আমি ইনপুট দিই তখন এই রিটার্নের ফিল আপ করার অপশনটা শুরু হবে। অর্থাৎ আমার প্রথম ধাপে কি লাগবে, আয়কর রিটার্নের আমরা যে ব্যক্তিকর্তার যে আমরা টিন নাম্বারটা ব্যবহার হয় সেই টিন নাম্বার এবং মোবাইল নাম্বার দিব। মোবাইল নাম্বারে ওটিপি আসলে আমাকে এই প্ল্যাটফর্মে প্রবেশ করতে দিবে, রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর এক পাতা রিটার্ন পূরণ করতে হবে নাকি রেগুলার রিটার্ন পূরণ করতে হবে সেইটা আপনি নিশ্চিত হওয়ার জন্য এই অপশনটা আছে। এক পাতা রিটার্ন যদি পূরণ করতে হয় সেক্ষেত্রে শর্ত আছে কতগুলো। করযোগ্য আয় সর্বোচ্চ 5 লক্ষ টাকা, মানে 5 লক্ষ টাকার বেশি নয়, পরিসম্পদ 40 লক্ষ টাকা অনূর্ধ্ব, গণকর্মচারী নন, মোটরযানের মালিক নন, সিটি কর্পোরেশনে গৃহ সম্পত্তির মালিক নন, বিদেশে পরিসম্পদের মালিক নন, কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক নন। এই শর্তগুলোর মধ্যে যে কোনো একটা শর্ত যদি মিলে যায় তাহলে কিন্তু আর এক পাতা রিটার্নটা পূরণ করা যাবে না, তখন আমাকে রেগুলার রিটার্নটা পূরণ করতে হবে। আচ্ছা, রেগুলার রিটার্ন পূরণ করতে হবে। তাহলে আমরা দেখি এখানে যখন এই ফরম্যাটগুলো দেখানো হয়েছে, ওই রিটার্ন ফর্মটা পূরণ করার পরে এখানে দেখতে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস যদি জানা প্রয়োজন হয় তখন এখান থেকে আমরা ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসটা জেনে নিতে পারবো। সিঙ্গেল পেজ রিটার্নের তথ্যটা দেখাচ্ছে এখানে। এরপর আমরা যাব প্রথম প্ল্যাটফর্ম যেটা আছে, ডিটেল রিটার্ন, যেটা ডিটেল রিটার্নে প্রথমে আমাদের ফিসক্যাল ইয়ার আছে, তারপরে রিবেট চাওয়া হচ্ছে কিনা, রিবেট আছে কিনা সেটা ইয়েস নো জানাতে হবে, ফুলি এক্সেমটেড কোনো আয় আছে কিনা সেটা জানাতে হবে, রেসিডেন্সিয়াল স্ট্যাটাসটা কি সেটা জানাতে হবে, ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট আর এখানে সিলেক্ট করা আছে, আরও যে যে খাতের ইনকাম আছে সেটা ডান পাশে সিলেক্ট করতে হবে। এই অপশনগুলো দিলে এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। এখানে খেয়াল রাখবো IT10B requirement, অর্থাৎ সম্পদের হিসাবটা দাখিল করতে হবে কিনা। আর এপাশে আরও কিছু তথ্য আছে, অর্থাৎ প্রথম পেজের এই বেসিক তথ্যগুলো ফিল আপ করে আমরা চলে যাব দ্বিতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠায় যখন যাব তখন খেয়াল রাখতে হবে এখানে আমাদের ইনকামের তথ্যগুলো দিতে হবে। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আছে, রেন্ট আছে, এখানে যে 7টি বা 8টি খাতের আয় আছে আয়কর রিটার্ন ফর্মের, এই সবগুলো আয়ের মধ্যে হতে এই করদাতা যিনি দাখিল করতেছেন কর রিটার্ন, তার যে যে খাতের আয় আছে সেই খাতের আয়ের তথ্যগুলো সে এন্ট্রি করবে। আচ্ছা, এন্ট্রি করার পরে যদি কোনো ট্যাক্স পেমেন্ট করে থাকে কোনো সোর্সে বা কোনো উপায়ে, সেই তথ্যটা সে যদি থাকে তার ইয়েস অপশন ক্লিক করবে, তখন তিনি এটা আপডেট করে নেবেন যে তিনি কোন কোন পরিমাণ ট্যাক্স দিছে, মানে দেওয়া হয়েছে। যেমন এখানে কিছু তথ্য আছে, claim tax, claim source tax, মানে সোর্সে কোনো ট্যাক্স দেওয়া হয়েছে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে সঞ্চয়পত্র। এখন এই সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার এবং তথ্যগুলো দিয়ে সে কত টাকা উৎসে কর্তন করে রাখা হয়েছে সেই তথ্যটা থেকে এই উৎসে কর্তনকৃত করের জন্য তিনি ক্লেম সোর্স ট্যাক্স পাবেন, অর্থাৎ উৎসে কর কর্তনের এই সুবিধাটা পাবেন, অর্থাৎ এই পরিমাণ ট্যাক্স তাকে আর দিতে হচ্ছে না, মোট প্রদেয় কর থেকে বাদ যাবে। এরপর আমরা দেখতেছি টোটাল অ্যামাউন্ট পেয়েবল, যেটা অটো ক্যালকুলেট হয়ে আসছে এই করদাতা তার রিটার্ন ফর্ম পূরণ করার পরে তার টোটাল অ্যামাউন্ট পেয়েবল ৬,০০০, যদি থাকতো টোটাল পেমেন্ট কত, এবং অবশিষ্ট পেয়েবল আছে তার ৬,০০০ বা ৫,০০০, যাই হোক এই ৫,০০০ টাকা তার পেমেন্ট মেথড আছে internet banking, card, mobile banking, যে অপশনগুলোতে দেওয়ার সুযোগ আছে তার পছন্দ মতো অপশনে গিয়ে প্রসিড টু কন্টিনিউ রিটার্ন অর্থাৎ তিনি পে করে রিটার্নটা দাখিল করবে। ট্যাক্স রেকর্ড একটা অপশন আছে অনলাইনে, ট্যাক্স রেকর্ডে গিয়ে তিনি তার তথ্যটা দেখতে পারবেন। এখানে সার্টিফিকেটের অপশন আছে, অ্যাকনোলেজমেন্টের অপশন আছে। এইভাবে তিনি রিটার্ন দাখিল করে সহজেই এই রিটার্নটা অনলাইনে দাখিল করতে পারবেন। কিছু বেসিক ইনফরমেশন দেওয়া আছে এটা শুরু করার ক্ষেত্রে। প্রথম প্রশ্নটা এরকম ছিল, নতুনদের জন্য ই রিটার্ন ট্যাক্স সফটওয়্যার কি ব্যবহার করা সহজ? উত্তরে বলা হয়েছে, আপনি যদি নিজের ট্যাক্স নিজেই দিতে চান তাহলে ই রিটার্ন সিস্টেমটি হলো একটি নতুন উপায়। ট্যাক্স সফটওয়্যার প্রোগ্রামগুলো সেসব করদাতার জন্য ট্যাক্স নিজেই প্রদান করতে চান, তবে তাদের প্রয়োজন নির্দেশিকার। অনলাইন ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার জন্য এনবিআর ই রিটার্ন সিস্টেম তৈরি করেছে এবং তারা নির্দেশনার জন্য একটি ব্যবহারকারী ম্যানুয়াল তৈরি করেছে। আপনি সিস্টেম থেকে ব্যবহারকারী ম্যানুয়াল ডাউনলোড করতে পারবেন এবং সিস্টেম ব্যবহার করা খুব সহজ এবং ট্যাক্স হিসাব সম্পর্কে জানার প্রয়োজন নেই। সফটওয়্যারটি আপনাকে পুরো প্রক্রিয়ার মাধ্যমে গাইড করবে এবং আপনার ট্যাক্স গণনা করবে। তাহলে বোঝা গেল যে প্রশ্নটা ছিল নতুনদের জন্য এই রিটার্নটা ব্যবহার করা সহজ কিনা, বোঝা গেল অনেকটা সহজ এবং ইজিলি হিসাব করে দিবে ট্যাক্সের। 2 নম্বর একটা প্রশ্ন ছিল, কাদের জন্য ট্যাক্স সফটওয়্যার প্রোগ্রামটি প্রয়োজন? ট্যাক্স সফটওয়্যার প্রোগ্রাম থেকে সবাই উপকৃত হতে পারে। আপনি যদি পেশাদার ট্যাক্স প্রস্তুতকারীকে চার্জ দিতে না চান তবে ই রিটার্ন সফটওয়্যারটি হবে আপনার সহায়ক। আজকাল অনেক করদাতা একটি পেশাদার কর প্রস্তুতকারী ব্যবহার না করে কর সফটওয়্যার ব্যবহার করছে, তার মানে এই সফটওয়্যারটি প্রয়োজন আছে। 3 নম্বর প্রশ্ন ছিল, আমি অনলাইনে এর মাধ্যমে রিটার্ন জমা দিতে চাই, কিভাবে শুরু করব? এখানে একটা লম্বা প্রসেস দেওয়া আছে, আমরা যদি দেখি কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানতে হবে। কীরকম, ই রিটার্ন সফটওয়্যারটি ব্যবহারের জন্য আপনার মোবাইল নম্বর বায়োমেট্রি ভেরিফাইড, অর্থাৎ আঙ্গুলের ছাপ দ্বারা, এবং এটি আইএন নম্বর প্রয়োজন হবে, অর্থাৎ না থাকে এই সফটওয়্যারটি ইটিন অপশন আছে, সেখান থেকে ইটিন নাম্বারটি সংগ্রহ করতে হবে, অর্থাৎ ইটিআইএন নাম্বার যেটা আমরা বলছিলাম, ওই টিন নাম্বার যেটা আর কি, তো সেটা না থাকলে এখান থেকে এটা ব্যবহার করা যাবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। ই রিটার্ন সহজ ও ইউজার ফ্রেন্ডলি করার জন্য অনেক ফিচার দেওয়া আছে, যার অনেকগুলো মোবাইল ডিভাইসে পাওয়া যাবে না, তাই ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে রিটার্ন প্রস্তুত করতে হবে। অর্থাৎ প্রথমটা বলা হয়েছে মোবাইল নাম্বারটা এবং ইটিআইএন নাম্বারটা, এবং দ্বিতীয়টা বলা হয়েছে ল্যাপটপ বা ডেস্কটপে করার জন্য। মোবাইলে করার জন্য অনেক অপশন পাওয়া যাবে না, তাই ওইটাকে বলা হয়েছে যে অনেক আপনারা ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে করেন।
ই রিটার্ন ব্যবহার করার সময় প্রয়োজনীয় যেসব কাগজপত্রগুলো লাগে, বেতন সনদপত্র, বিনিয়োগ সঞ্চয়পত্র, এফডিআর, ডিপিএস, জীবন বিমা, ব্যাংক স্টেটমেন্ট, ফ্ল্যাট, জমির তথ্য ইত্যাদি সঙ্গে রাখতে হবে। আপনার ডকুমেন্ট থেকে নিজস্ব অনেক তথ্য ই রিটার্নের সফটওয়্যারে ইনপুট দিতে হবে, অর্থাৎ এই তথ্যগুলো থেকে আমাদেরকে ই রিটার্নের তথ্য ইনপুট দিতে হবে। আপনার ফোনে অতিরিক্ত ডকুমেন্ট সংযুক্ত, আপনার কোনো অতিরিক্ত ডকুমেন্ট সংযুক্ত করতে হবে না। প্রয়োজন ইনপুটগুলো প্রদান করবেন এবং ভবিষ্যতে রেফারেন্সের জন্য আপনার সাথে সম্পর্কিত ডকুমেন্ট সংগ্রহ করে রাখুন। অর্থাৎ এই রিটার্নের তথ্যগুলো ইনপুট করতে হবে, আলাদা কোনো ডকুমেন্ট সংযুক্ত করতে হবে না, যেটা হার্ড কপি রিটার্নের ক্ষেত্রে আলাদা করে সংযুক্ত করে দিতে হয়। এই রিটার্নের সকল হিসাব আপনার ইনপুটগুলোর উপর ভিত্তি করা হবে। যদি আপনার নিজস্ব হিসাব ভিন্ন হয় তবে আপনার কাছে বিকল্প আছে যে আপনার প্রদানকৃত সিস্টেম হিসাব সিস্টেমে এডিট করতে পারবেন, অর্থাৎ সিস্টেম আপনাকে স্বয়ংক্রিয়ভাবে হিসাব করে দেবে, কিন্তু আপনার যদি মনে হয় যে না আপনার হিসাবটা অধিকতর সঠিক বা বিকল্প আছে, সেক্ষেত্রে আপনি এডিট করে দিতে পারবেন, এই অপশনটাও আছে। আপনার যদি কোনো উৎসে ট্যাক্স বা অগ্রিম ট্যাক্স পেমেন্ট থাকে, এই মুহূর্তে অনলাইন ফাইলিংয়ে পেমেন্ট নাও হতে পারে। যাচাই প্রক্রিয়া উন্নয়ন কাজ চলমান। যদি আপনি ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে আপনার রিটার্ন কাগজ প্রস্তুত করতে পারবেন, সেক্ষেত্রে প্রস্তুত ট্যাক্স অফিসে জমা হবে। রিটার্ন প্রস্তুত করার সময় আপনি প্রশ্নবোধক চিহ্নে মাউস রেখে সিস্টেম সহায়তা পেতে পারেন এবং ব্যবহারকারীর ম্যানুয়াল থেকে বিস্তারিত নির্দেশিকা এবং অবশেষে কল সেন্টারে সরাসরি কল করে সহায়তা নিতে পারেন। যদি এই রিটার্ন প্রস্তুতের সময় কোনো কিছু জানার থাকে, আমরা প্রশ্নবোধক চিহ্নে মাউসটা রাখলে ওইটা গাইড করবে। তাছাড়া ম্যানুয়াল থেকে বিস্তারিত নির্দেশিকা আছে, আর যদি প্রয়োজন হয় কল সেন্টারে কল করলেও তথ্যটা পাওয়া যাবে। আপনি যদি আপনার আইএন, নিজের মোবাইল নম্বর, সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রস্তুত করে থাকেন, অর্থাৎ ইটিআইএন, ই রিটার্ন ব্যবহারকারী ম্যানুয়াল, ই রিটার্ন সিস্টেম থেকে ব্যবহারকারী ম্যানুয়াল ডাউনলোড করুন, তারপর ই ট্যাক্সে লগ ইন করুন, তারপর বুঝতে যদি কোনো অসুবিধা হয় এনবিআর এর কল সেন্টারে কল করুন এবং প্রয়োজনীয় তথ্য পেয়ে যান। খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি আপনার নিজের ব্যতীত অন্য কারো মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার করার চেষ্টা করেন, তাহলে আপনি আপনার টিআইএন দিয়ে নিবন্ধন করতে পারবেন না এবং আপনার টিআইএন ব্লক করে দেওয়া হবে, অর্থাৎ অন্য কারোটা নিজের মোবাইল নম্বর দিয়ে করা যাবে না। অন্য কারো মোবাইল মানে অন্য মোবাইল নম্বরের সাথে টিন নম্বরে একটা লিঙ্ক থাকবে। 4 নম্বর প্রশ্ন কীরকম ছিল? সাপোর্টিং কাগজপত্র কোথায় কীভাবে অ্যাটাচ করতে হবে? অনলাইন রিটার্নটা গেলে কোনো কিছু অ্যাটাচ করতে হবে না, আপনি দরকারি কাগজপত্র সাথে নিয়ে বসুন এবং প্রয়োজনীয় ফিল্ডগুলো নির্ভুলভাবে এন্ট্রি দিন। অনলাইনে রিটার্ন সাবমিট করার সাথে সাথে সিস্টেম আপনার অ্যাসেসমেন্ট হয়ে যাবে এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন, ট্যাক্স সার্টিফিকেট সাথে সাথে তৈরি হয়ে যাবে। বাম পাশের ট্যাক্স রেকর্ড মেনুতে ক্লিক করে আপনি যে কোনো সময় অ্যাকনোলেজমেন্ট স্লিপ, ট্যাক্স সার্টিফিকেট ও রিটার্নের কপি প্রিন্ট করতে পারবেন। তাহলে যে বিষয়টা একটু আগে বলতেছিলাম, সাপোর্টিং ডকুমেন্ট দিতে হয় কিনা আমরা খেয়াল রাখবো। সাপোর্টিং ডকুমেন্ট দিতে হয় না, কিন্তু তথ্যগুলো আমাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে। আর রিটার্ন জমার পর আমরা যেটা আয়কর অফিসে জমা দিয়ে হাই কপি প্রাপ্তি স্বীকার নিয়ে আসি, এই ক্ষেত্রে রিটার্ন সাবমিট করার সাথে সাথে আমার প্রাপ্তি স্বীকার বা ট্যাক্স সার্টিফিকেট সাথে সাথে পেয়ে যাওয়া যায়। আমি কি ই রিটার্নের জন্য মোবাইল ডিভাইস ব্যবহার করতে পারি? ই রিটার্ন সহজ এবং ইউজার ফ্রেন্ডলি করার জন্য অনেক ফিচার দেওয়া আছে, যার অনেকগুলো মোবাইল ডিভাইসে পাওয়া যাবে না, তাই ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে ই রিটার্ন করুন। আমি এর আগে বলছিলাম যে এখানে বলা হয়েছে যে মোবাইলে অনেক ফিচার পাওয়া যাবে না, তাই ল্যাপটপ বা ডেস্কটপে থেকে করা উচিত। আগে ব্যবহৃত ফোন নম্বরটি আমি আর এখন ব্যবহার করি না। টিআইএন নিবন্ধনের এটা কোনো সমস্যা হবে না। আপনার নিজের নামে নিবন্ধিত যে কোনো ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করুন, অর্থাৎ আমার নিজের বায়োমেট্রিক্যালি ভেরিফাইড যে ফোন নাম্বার আছে সেটা ব্যবহার করা যাবে। পাসওয়ার্ড সেট করার কোনো নিয়ম আছে? পাসওয়ার্ড কমপক্ষে 8 ক্যারেক্টার বিশিষ্ট হবে, এর মধ্যে কমপক্ষে একটি করে lower case, upper case, digit এবং স্পেশাল ক্যারেক্টার ইত্যাদি থাকতে হবে। ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করলে সিস্টেম আপনাকে গাইড করবে। পাসওয়ার্ড অন্যান্য যে স্ট্রং পাসওয়ার্ড অপশনগুলো আমরা বিভিন্ন ওয়েবসাইটে দেখি, সেই অপশন মানে যারা ব্যবহার করি আমরা অভ্যস্ত কীভাবে পাসওয়ার্ডটা সেট করতে হয়। আমার রেজিস্ট্রেশন বা নিবন্ধনের জন্য কী প্রয়োজন? ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে টিআইএন এবং আপনার নিজের নামে নিবন্ধিত biometrically verified mobile phone number লাগে। আপনার মোবাইল ফোন নম্বরটি বায়োমেট্রিক্যালি ভেরিফাইড কিনা তা আপনার ফোন থেকে 160001 নম্বরে ডায়াল করে জেনে নিতে পারেন। অনলাইনে রিটার্ন সাবমিট করার পর আবার কি সার্কেলে গিয়ে কাগজপত্র দাখিল করতে হবে? না, হবে না। অনলাইনে রিটার্ন সাবমিট করার সাথে সাথে আপনার অ্যাসেসমেন্ট সম্পন্ন হয়ে যাবে, আর আলাদা করে সার্কেলে যাওয়া দরকার নাই। আচ্ছা, এবার ই রিটার্ন সিস্টেমে ঢোকার পরে আমরা কি করব? এনবিআর ই ট্যাক্স এনবিআর ওয়েবসাইটে প্রবেশ করেছি, কিন্তু কিভাবে শুরু করব? ই রিটার্ন সিস্টেম শুরু করার জন্য অনুগ্রহ করে পদক্ষেপগুলো অনুসরণ করুন। নিবন্ধন করতে etaxnbr.gov.bd ওয়েবসাইটে যেতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। সিস্টেম আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গাইড করবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনার টিআইএন এবং মোবাইল নম্বর প্রয়োজন। রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর স্ক্রিনে সাইন ইন বাটনে ক্লিক করুন এবং সামনে এগিয়ে যান। সাইন ইন প্রক্রিয়ায় আপনি আপনার পাসওয়ার্ড সেট করবেন এবং এই পাসওয়ার্ড দিয়ে আপনি ই রিটার্ন সিস্টেমে লগ ইন করবেন। 11 নম্বর প্রশ্ন কী ছিল? ই রিটার্ন সিস্টেমে সাইন ইন কীভাবে করব? ই রিটার্ন সিস্টেমে সাইন ইন করতে হলে টিআইএন এবং পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশনের সময় আপনি নিজের পাসওয়ার্ড নিজে ঠিক করে নেবেন। এরপর যে কোনো সময় আপনার টিআইএন এবং এই পাসওয়ার্ড ব্যবহার করে ই রিটার্ন সিস্টেমে লগ ইন করতে পারবেন। After sign in to the e return system, e return সিস্টেমে সাইন ইন করার পরে একটি সফটওয়্যার স্ক্রিন দেখতে পাবেন। স্ক্রিনে বাম দিকে চারটি মেনু থাকে, home, return submission, tax record and time extension মেনুগুলো দেখতে পাবেন। সেই স্ক্রিন থেকে ট্যাক্স রিটার্ন সাবমিশন মেনুতে ক্লিক করুন। তারপর সিস্টেম আপনাকে আরেকটি স্ক্রিন নিয়ে যাবে, assessment information and head of income দেখাবে। তারপর ধাপে ধাপে এগিয়ে যান এবং সফটওয়্যার আপনাকে গাইড করবে। যে কোনো টার্ম বুঝতে যদি কোনো অসুবিধা হয় অনুগ্রহ করে প্রথম ইউজার ম্যানুয়াল অনুসরণ করুন এবং তারপর যদি তা বোঝা কঠিন হয় তাহলে কল সেন্টারে কল দিয়ে বুঝে নিতে পারেন। আমি কি রিটার্ন দেওয়ার জমা দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে সংক্ষেপে জানতে পারি? হ্যাঁ, সংক্ষেপে কীভাবে জানা যায়? 7টা ধাপ আছে। অ্যাসেসমেন্ট, প্রথমে আপনার কিছু মৌলিক তথ্য দিতে হয়। Assessment information, assessment year, income year, head of income, বেতন, ইনকারেশন, সিকিউরিটিজ, বাড়ি বা সম্পত্তি থেকে আয়, কৃষি আয়, ব্যবসা পেশা থেকে আয়, মূলধনী আয়, এই 6টি হলো আয়ের প্রধান উৎস। অ্যাডিশনাল ইনফরমেশন, আয়ের প্রধান উৎসের অবস্থান ও অন্যান্য আয়। IT 10B requirement, সম্পদের তথ্য যেগুলো দিতে হয়। ইনকাম অ্যাসেসমেন্ট ইয়ারে আয়ের সমস্ত তথ্য দিন, যেমন বেতন, সঞ্চয়পত্র, ডিপিএস, এফডিআর। রিবেট, আপনার বিনিয়োগ থেকে রেয়াত পান, যেমন জীবন বিমা, ডিপিএস, সঞ্চয়পত্র। এক্সপেন্ডিচার, আপনার ট্যাক্স সম্পর্কিত সমস্ত তথ্য রাখুন। উদাহরণ হলো খাদ্য, পোশাকের খরচ, অন্যান্য খরচ, প্রয়োজনীয় জিনিসপত্র, বাসস্থান খরচ, শিশুদের শিক্ষা খরচ, উৎস কর প্রদান ইত্যাদি। অ্যাসেট ও লায়াবিলিটিস, এই সকল সম্পদের হিসাবটা এখানে দিতে হয়। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, আপনার মোট আয়ের বিবরণ, ট্যাক্স কম্পিউটেশনের বিবরণ, ট্যাক্সের প্রদেয় ট্যাক্সের পরিমাণ। এই সেকশনে আপনি অনলাইন রিটার্ন জমা দিতে পারেন এবং আপনি অফলাইনে রিটার্ন ডাউনলোড করে বা প্রিন্ট করতে পারেন। রিটার্ন ভিউ, এখানে সফটওয়্যার সম্পূর্ণ রিটার্ন দেখাবে, আপনি ভুল কোনো তথ্য এন্ট্রি দিয়েছেন কিনা তা পরীক্ষা করার সুযোগ আছে। আমার উৎস কর এবং অগ্রিম কর দেওয়া আছে, আমি কি ই রিটার্নে সিস্টেম ব্যবহার করতে পারবো? ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে আপনার পেপার রিটার্ন তৈরি করে নিতে পারেন। আপনার দেওয়া তথ্যের উপর ভিত্তি করে ই রিটার্ন সিস্টেম নির্ভুলভাবে আপনার রিটার্ন বানিয়ে দিবে, যা প্রিন্ট করে আপনি আপনার সার্কেলে জমা দিতে পারবেন। উৎস বা অগ্রিম করের অনলাইন ভেরিফিকেশনের জন্য অন্যান্য সিস্টেমের সাথে কানেক্টিভিটি এপিআই লাগে। এপিআই স্থাপনের কাজ চলমান আছে, যা শেষ হলে উৎস বা অগ্রিম কর প্রদানকারী করদাতা অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারবেন। অনলাইনে রিটার্ন সাবমিট করার সময় কোনো ট্যাক্স দিতে হলে আমি কি অনলাইনে পেমেন্ট করতে পারবো? হ্যাঁ, পারবেন। অনলাইন রিটার্ন সাবমিট করার সময় কোনো ট্যাক্স দিতে হলে ই রিটার্ন সিস্টেম থেকে অনলাইনে পেমেন্ট করা যাবে। ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে কিভাবে অর্থ প্রদান করবে তা ব্যবহারকারী ম্যানুয়াল অধ্যায় 6 কর এবং অর্থ প্রদান দেখুন। ট্যাক্স রেকর্ড, ই রিটার্নে রিটার্ন জমা দেওয়ার সুবিধা কী কী? এখানে যে সুবিধাগুলো পাওয়া যাবে, আপনি পিডিএফ ফরম্যাটে ই রিটার্ন সিস্টেম থেকে টিন সার্টিফিকেট পাবেন। ট্যাক্স সার্টিফিকেট আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ নথি।
ই রিটার্ন সিস্টেমে আপনাকে পিডিএফ ফরম্যাটে ট্যাক্স সনদপত্র প্রদান করবে। রিটার্ন জমা দেওয়ার প্রমাণ হিসেবে আপনি ট্যাক্স অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন। আপনি রিটার্ন জমা দিয়েছেন কিনা ই রিটার্ন সিস্টেমে তার প্রমাণস্বরূপ সফটওয়্যার একটি লিঙ্ক তৈরি করবে। সেই লিঙ্ক ক্লিক করে যে কেউ রিটার্ন জমা দেওয়ার প্রমাণ দেখতে পারেন, যার নাম ভেরিফিকেশন স্লিপ। আপনি ই রিটার্ন সিস্টেমে একটি রিটার্ন ডকুমেন্ট পাবেন, সেটা আপনি ডাউনলোড করতে পারবেন অথবা ই রিটার্ন সিস্টেম থেকে প্রিন্ট করতে পারেন। ই রিটার্ন সিস্টেম দ্বারা চালান কপি তৈরি হবে।